যারা নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। আপনি বলেন যে আমি গুনে আসছি, না আমি গুনে আসি নাই, বাট আমি আমার আশেপাশের লোকজনের সঙ্গে তো আমি কিছু তো বুঝি রে ভাই, 36 বছর ধরে তো সাংবাদিকতা করি, মানুষ নিয়ে যে চলি, বুঝি কিছু কিছু। তো এই লোকগুলির জন্য আপনি কি বিকল্প রাখছেন? যে ইলেকশনে ভোট দিতে যায় সে যে ব্যালট পেপারটা পাবে, সেই ব্যালট পেপারে তার জন্য বিকল্পটা কি আছে? তার জন্য কোনো বিকল্প নাই। তারপরে আপনি বলতেছেন এটা নাকি ঐতিহাসিক ইলেকশন হবে। ঠিক আছে, হবে। আপনি যখন বলছেন আপনি নোবেল টোবেল পাইছেন, আপনি তো ভুল বলবেন না, মানলাম এটা ঐতিহাসিক নির্বাচন হবে। তখন যাদের কাছে বিকল্প নাই, তারা যদি মনে করে যে আমার মন্দের ভালো হিসেবে আমি এখানে দিব, অথবা তারা যদি মনে করে কাউকে শিক্ষা দেওয়ার জন্য আমি এখানে ভোট দিব, যদি মনে করে, সে মনে করে এটাকে আপনি ষড়যন্ত্র বলবেন। এনসিপি লাফালাফি করবে ইলেকশন আগের দিন পর্যন্ত, যেদিন ইলেকশন শেষ হবে ওই দিন ওনাদের ফাঁপানো বেলুনটা ফুস করে ফুটে যাবে, তারপরে এনসিপিটা খুঁজে পাবেন না, ইলেকশন দিন থেকেই শেষ। এই ছিল আমার বিশ্লেষণ।
সামনের দিনে যদি তারা জামায়াত এবং এনসিপি নিজেদের দাবি নিয়ে অনড় অবস্থানে থাকে, নির্বাচন থেকে যদি পিছিয়ে যায়, তাহলে বিএনপি তার সমমনাদের নিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে কি?
দেখেন, এখানে যে কথাটা আমি শুরু করছিলাম সেটা হলো গিয়ে এটাই কথা। ধরেন যদি জামাত নির্বাচন না করে কিন্তু জাতীয় পার্টি করলো, তাহলে কিন্তু জাতীয় পার্টির সঙ্গে বিএনপির একটা প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেই নির্বাচনটা কিছুটা হলেও গ্রহণযোগ্য হবে। কিন্তু যদি জাতীয় পার্টি মাঠেই না থাকে, তখন যদি জামাত বলে আমি ইলেকশন করবো না, তখন কিন্তু গভর্নমেন্ট মানে একটা হাহাকারের মধ্যে পড়ে যাবে। বিএনপি নিজেও কিন্তু ভাববে তাহলে এই নির্বাচন করে আমার জিতা লাভ কি। কাজে এই নির্বাচনে যে লাগামটা, এটা নিজেদের হাতে নেওয়ার জন্যই কিন্তু এখন এই জামাত এবং এনসিপি জাতীয় পার্টির নিষিদ্ধ দাবি করতেছে। মূল ঘটনা এটাই। যদি নিষিদ্ধ করতে পারে একে, তখন বলবে আমি এটা না মানলে আমি ইলেকশন করবো না। এখন যে আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, যে জামাতও না থাকে, তাহলে বিএনপি তো হাস্যকর অবস্থা পড়ে যাবে না? এটা হলো মূল কারণ।
নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে পতিত স্বৈরাচার ভারতের মাটিতে বসে, এমন অভিযোগ শোনা যাচ্ছে রাজনৈতিক অঙ্গনে। সে সঙ্গে আজ দেখলাম ধানমন্ডিতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সবকিছু মিলিয়ে সামনের দিনের রাজনীতি কি সহিংস হয়ে উঠবে?
দেখেন, এটা হওয়ার একটা সম্ভাবনা আছে, একদম নাই আমি তা বলবো না। এটা এই কারণে আছে যে ধরেন আওয়ামী লীগ তো একসময় রাষ্ট্র ক্ষমতা ছিল, তাদেরকে তো জনঅভ্যুত্থানের কারণেই হোক আর মানুষের রোষের কারণেই হোক, যে কোনো কারণ সব মিলিয়েই হোক, আমি মনে করি মানুষের রোষের কারণে তারা ক্ষমতা থেকে মানে আসলে ক্ষমতাচ্যুত হয়েছে অথবা ক্ষমতা থেকে পালিয়ে গেছে আমি বলবো যেটা। তো এখন তারা দেখছে জিনিসটা যে এই ক্ষমতাটা নিয়ে কিন্তু যারা দেশটা চালাচ্ছে তাদের প্রতি কিন্তু জনগণের যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা কিন্তু আগের অবস্থায় আর নাই। মানুষের মধ্যে কিন্তু হতাশা বাড়ছে। এখন যদি হতাশা বাড়ে, এই সুযোগটা তো বিপক্ষরা নিতেই পারে।
যারা ক্ষমতা থেকে পতিত হয়েছেন তারা কি নানাভাবে চেষ্টা করবেন না ফিরে আসার জন্য? করবেন তো। তো তারা নানাভাবে চেষ্টা করতেছেন। তাদের কি কি আছে এখন দেখেন, ধরেন আপনি, তাদের আছে, তাদের হাতে অপরিমিত অর্থ আছে। তারা দেশ থেকে লুটপাট করে কিন্তু বিপুল পরিমাণ অর্থ নিয়ে গেছে ভাই, এরা সবাই নিয়ে গেছে। এরা যারা গেছে বিদেশে গেছে, খায় কি? ধরেন ইন্ডিয়ায় গেছে, খায় কি? ইন্ডিয়ায় তো চাকরি করতে পারবে না, তারা ইন্ডিয়া বসে যদি খায়, দুই এক পুরুষ খাইতে পারবে এমন টাকা তাদের আছে। কাজেই তাদের হাতে তো অপরিমিত অর্থ আছে। আর দ্বিতীয়ত হলো, এই দেশেও আওয়ামী লীগের কিছু নীরব সমর্থক আছে যারা যেতে পারে নাই, মাঠ পর্যায়ে মানে মিড লেভেলে কিছু কর্মী আছে যারা নাকি সুবিধা পাচ্ছিল, তারা আবার সুবিধা ফিরে পেতে চায়, এরকম হতেই পারে। কাজে ওখান থেকে টাকা দিলে তারা এখানে এখন যে বলে না, টাকা দিলে নাকি কাঠের পুতুলও নাকি জিভ বানারে, তো এখানে টাকা পেলে অনেকেই মাঠে নামবে না। এটা খুব অস্বাভাবিক কিছু না। এখন প্রশ্নটা হলো কি, এগুলো দেখে আমরা কি করব? আমরা কি ভীত হব? আমরা কি গর্তে লুকাবো? নাকি আমরা সরকারকে বলবো তোমরা এটাকে প্রতিহত করো? এখন সরকার এটা প্রতিহত করতে পারছে না, সরকার ব্যস্ত অন্য কিছু নিয়ে, সরকার তো এগুলো নিয়ে ব্যস্ত না। দেশের আইন শৃঙ্খলা যেটা করলে পরে দেশের মানুষের সুবিধা হবে, সরকার ওটা করতেছে? করতেছে না। সরকারের চিন্তা হলো যে কি করলে পরে এনসিপির সুবিধা হবে, কি করলে পরে তার অনুগত দলগুলির সুবিধা হবে, তারা এখন এইগুলি নিয়ে ব্যস্ত। এই যে বিশ্ববিদ্যালয়গুলো যে ঘটনা ঘটছে, সরকার এখানে কোনো হস্তক্ষেপ করছে? করে নাই কেন? শুনেন, একটা দেশে, আমি এটা প্রায় বলি, একটা দেশের সবচেয়ে বড় মাস্তান হলো গিয়ে সরকার। সরকারের হাতে সমস্ত জায়গা তার লোক আছে, তারা চাইলে এগুলো কন্ট্রোল করতে পারে না। তো যদি না পারে তাহলে বুঝতে হবে দুইটা, একটা হলো যে সকল পর্যায়ে প্রশাসনের উপর তার কোনো কন্ট্রোল নাই, অথবা তার সেই যোগ্যতাই নাই, তারা জানেই না কি করতে হবে। তো এই যে বিষয়গুলো, এগুলো তো ঘটছে, সরকারের অযোগ্যতার কারণে হোক অথবা ইচ্ছাকৃতভাবে হোক, যে কোনো কারণে ঘটতে দিচ্ছে, দিয়ে তারা আবার অন্য কোনো ইস্যু ক্রিয়েট করতে চায় কিনা, এদিকে বরং আমাদের সাধারণ মানুষের নজর রাখতে হবে তারা আসলে কি চায়। আজকে ওদের একটা ঝটিকা মিছিল হয়, এবং এটা ঝটিকা মিছিল তো হতে দেওয়ার আইন নাই, মানে আপনি যেভাবেই করেন, আইনটাকে আমি কালো আইনই বলি, এই যে নির্বাহী আদেশে একটা পলিটিক্যাল পার্টিকে নিষিদ্ধ করাটা, হ্যাঁ কার্যক্রম নিষিদ্ধ করা, এটা আমার কাছে কালো আইন মনে হয়।
রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে।
কিন্তু কালো আইন হোক আর সাদা আইন হোক আর হলুদ আইন হোক, যেটা আইন যখন যতক্ষণ পর্যন্ত আইনটা চেঞ্জ না হবে ততক্ষণ পর্যন্ত এই আইনে মানবো ভাই, আমার মানতে হবে এই দেশের নাগরিক হিসাবে। তো ওনারা তো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করছে, আওয়ামী লীগের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করছে, তো যেটা যেটা চললো এটা তো ঠিক কাজ হয় নাই, এটা অন্যায় হয়েছে। তো অন্যায় থামানোর দায়িত্ব কার? সামনে জায়গায় আমি দাঁড়াবো দুই হাত তুলে, তো আমি আমার শেষ হয়ে যাবো, আমি তো গণপিটুনির মধ্যে পড়বো। এটা থামানোর দায়িত্ব গভর্নমেন্টের, গভর্নমেন্ট থামায় না কেন?
এটা তো গভর্নমেন্ট থামানো, গভর্নমেন্ট এটা থামাতে গেলে আমরা যদি বলতাম না থামানো আপনার ঠিক হচ্ছে না, তখন আপনি আমাদের দোষ দিতে পারতেন, কেউ দোষ দিচ্ছে না। তো এখন বিষয়গুলো হলো কি, গভর্নমেন্ট হয়তো এগুলো হতে দেয়, আমার তো ধারণা হতে দেয়, দিয়ে নিয়ে বলবে এই যে এখন নির্বাচনের পরিবেশ নাই।
সরকারের স্বার্থ কি আসলে এসব ঘটনায়?
হ্যাঁ
সরকারের স্বার্থ কি আপনি বলছিলেন হতে দেয়?
দেয় দেয়, এই কারণে তো তখন বলা যায় যে আমরা তো ঠিক মতো কাজ করতে পারছি না, কারণ আমরা তো শান্তিতে থাকতে পারছি না, আন্দোলন হচ্ছে, এরা এগুলি করতেছে, নির্বাচনের পরিবেশ নাই, অমুক নাই তমুক নাই, বলে নিয়ে নিজের যে অক্ষমতাটা বিভিন্ন ক্ষেত্রে এখান থেকে একটু দায় মুক্তির চেষ্টা করে, এটা হতে পারে।
যেমনটি স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছে যে অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর 123টি সংগঠন 1604 বার সড়ক অবরোধ করেছে।
আচ্ছা, ওনার কথা আলোচনা না করলে হয় না? এই ভদ্রলোকটা আলোচনা করা মানে জানেন, মানে আমার কাছে মানে মনে হয় আমি এটা সময় নষ্ট করতেছি। উনি যে কি বলেন কি করেন কেন বলেন বা কিছুই বুঝি না। মানে অন্য পৃথিবীর যে কোনো দেশ হলে পরে ওনাকে চিফ মানে মানে গভর্নমেন্ট সরকার প্রধান বলতেন ভাই আপনি আমাদের মাফ করে দেন, কিন্তু ওনার কথা আলোচনা আমি করতে চাই না ভাই, ওনার কথা দাদা আলোচনা করুন।
কিন্তু Masood Kamal, আমার সুনির্দিষ্ট যে বিষয়ে প্রশ্ন যে 1604 বার সড়ক অবরোধ করা গেল কিভাবে আসলে? সরকার কি নমনীয় ছিল নাকি সামাল দিতে ব্যর্থ হয়েছে?
ওনারা ওই কাজটাই করছে, সড়ক অবরোধ না থামাইয়া ওই গুনাগুনি করছে যে কতবার হইল, 1604 বার আছে, ঠিক আছে, আরেকটা হলে পরে 1605 বার হবে, তাহলে আমার অজুহাত আরো পোক্ত হবে। তারা এইগুলি করছে, কাজের কাজ কিছু আর করে নাই।
আমি আপনাকে আরেকটু বিরক্ত করি, স্বরাষ্ট্র উপদেষ্টার আরেকটি মন্তব্য যদি আমি একটু কোট করি, সেটি হচ্ছে পুলিশ মানবিক হলে সহিংসতা, কঠোর হলে সমালোচনা হচ্ছে।
বলবে সে উনি নতুন নতুন পুলিশের দায়িত্ব পেয়েছে তো এই জন্য এটা বলে। পুলিশের উপর পুলিশের এই ভূমিকা, পুলিশের কি চরিত্র, পুলিশ কি করলে কি হয়, এটা তো সবাই জানে, এটা তো সবাই জানে। এখানে তো নতুন, এখানে তো বিশেষ কোনো আবিষ্কার নাই ওনার। উনি এরকম নতুন নতুন আবিষ্কার কেন করে? উনি কি আশা করতেছে যে ওনার আবিষ্কার দেখে কেউ তাকে নোবেল প্রাইজ দিবে? এখানে তো নতুন কোনো আবিষ্কার নাই, এটাই তো স্বাভাবিক।
কিন্তু আজ আমরা দেখলাম যে সরকার নির্বাচন আয়োজন করতে পারবে কিনা, সরকারের সক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে জামায়াতের নায়েবে আমির, সেটি কি রাজনীতিতে আসলে ভিন্ন কোনো বার্তা দিচ্ছে কিনা?
বার্তা দিচ্ছে ওনারা যে বলতেছেন যে এই দাবিগুলো পালন না হলে আমরা ইলেকশন করব না, ওই দাবিটাকে আরো পোক্ত করতেছে।
সামনের দিনে যদি তারা জামায়াত এবং এনসিপি নিজেদের দাবি নিয়ে অনড় অবস্থানে থাকে, নির্বাচন থেকে যদি পিছিয়ে যায়, তাহলে বিএনপি তার সমমনাদের নিয়ে নির্বাচন করলে সেই নির্বাচন গ্রহণযোগ্যতা পাবে কি?
দেখেন এখানে যে কথাটা আমি শুরু করছিলাম সেটা হলো গিয়ে এটাই কথা, ধরেন যদি জামাত নির্বাচন না করে, কিন্তু জাতীয় পার্টি করলো, তাহলে কিন্তু জাতীয় পার্টির সঙ্গে বিএনপির একটা প্রতিদ্বন্দ্বিতা হবে এবং সেই নির্বাচনটা কিছুটা হলেও গ্রহণযোগ্য হবে। কিন্তু যদি জাতীয় পার্টি মাঠেই না থাকে, তখন যদি জামাত বলে আমি ইলেকশন করবো না, তখন কিন্তু গভর্নমেন্ট মানে একটা হাহাকারের মধ্যে পড়ে যাবে। বিএনপি নিজেও কিন্তু ভাববে তাহলে এই নির্বাচন করে আমার জিতা লাভ কি। কাজে এই নির্বাচনে যে লাগামটা, এটা নিজেদের হাতে নেওয়ার জন্যই কিন্তু এখন এই জামাত এবং এনসিপি জাতীয় পার্টির নিষিদ্ধ দাবি করতেছে। মূল ঘটনা এটাই। যদি নিষিদ্ধ করতে পারে একে, তখন বলবে আমি এটা না মানলে আমি ইলেকশন করবো না। এখন যদি আওয়ামী লীগ নাই, জাতীয় পার্টি নাই, যে জামাতও না থাকে, তাহলে বিএনপি তো হাস্যকর অবস্থা পড়ে যাবে, পড়ে যাবে না? এটা হলো মূল কারণ।
রাজনীতির অন্তরালে বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে নতুন ধরনের সমীকরণের হিসেব নিকেশ চলছে। সেখানে আমরা এও শুনতে পাচ্ছি যে সামনের দিনের সরকারে বড় পরিবর্তন আসতে যাচ্ছে, রাষ্ট্রপতির অপসারণের গুঞ্জনও শোনা যাচ্ছে। সবকিছু মিলিয়ে আসলে কোন পথে বাংলাদেশ? এই যে আমরা দেখলাম প্রধান উপদেষ্টা রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করেছে, রাজনৈতিক উত্তাপে কিছুটা প্রশমন হবে কি?
এই বৈঠকে রাজনৈতিক উত্তাপ প্রশমন হবে কিনা আমি জানি না, কারণ রাজনৈতিক উত্তাপটা কি এই মুহূর্তে? এই মুহূর্তে রাজনৈতিক যে উত্তাপ যদি আমরা বলি, সেই উত্তাপটা হলো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এই মুহূর্তে উত্তাপ যেটা। এবং আমি মনে করি এটা এই মুহূর্তের সবচেয়ে বড় রাজনীতি, কারণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায় জামাত চায়, এনসিপি চায়, গণ অধিকার পরিষদ চায়, এরা খুব প্রকাশ্যেই চায় এবং এরা আলটিমেটাম দিচ্ছে। এবং এরা চাইলেই বাংলাদেশে অনেক কিছু হয়, আগে যা কিছু হয়েছে এদের চাওয়ার কারণে হয়েছে। কাজে এরা এটা চাওয়ার জন্য আগামী দিনগুলোতে আমার ধারণা বেশ জোরে সোরে মাঠে নামবে। ডক্টর ইউনূস তো এই অজুহাতে কিছু একটা করেও দিতে পারেন। এই মুহূর্তে রাজনৈতিক উত্তাপ যদি বলি, এটা উত্তাপ, আর বাকি কোনো উত্তাপ নাই।
কিন্তু জাতীয় পার্টিকে ঘিরে যে আওয়ামী লীগের পুনর্বাসনের প্রক্রিয়া শুরু হয়েছে, এমন ধরনের গুঞ্জন রাজনৈতিক অঙ্গনে ভেসে বেড়াচ্ছে, এর সত্যতা আছে কি?
পুনর্বাসন জিনিসটা কি রে ভাই? জাতীয় পার্টিকে কেন্দ্র করে আওয়ামী লীগের পুনর্বাসন কিভাবে সম্ভব? কিভাবে? মানে শেখ হাসিনা কি জাতীয় পার্টিতে জয়েন করবে নাকি ওদের কথা জয়েন করবে? কিভাবে হবে পুনর্বাসন? বোঝান আমার আপনি। বরঞ্চ আমি দেখতেছি জাতীয় পার্টি ভেঙে আরেকটা নিজেদের মতো গৃহপালিত জাতীয় পার্টি তৈরির একটা প্রচেষ্টা চলছে। ওই আনিসুল ইসলাম মাহমুদ, রুহুল আমিন হাওলাদার অথবা মুজিবুল হক চুন্নু, এদের নিয়ে আরেকটা জাতীয় পার্টি করার চেষ্টা করছে। এই লোকগুলো তো সবসময় ক্ষমতার সুবিধাভোগী, এদের নিয়ে দেখবে এরা কিন্তু কোনো প্রবলেম না, এদের নিয়ে করলে কোনো সমস্যা নাই। মূল কথাটা হলো যে আমার জন্য কে কে হুমকি। এখানে জামাত, এনসিপি যদি আমি ধরি, এদের জন্য জাতীয় পার্টি হুমকি।
কিভাবে?
হুমকি সহজ হুমকি। দেখেন এখন যতদিন পর্যন্ত ইলেকশন আলোচনা হচ্ছিল সবাই কিন্তু ধরে নিয়েছে যে জামাত হয় ক্ষমতায় যাবে, যার সম্ভাবনা আমার বিবেচনা 0.5%, আর না হয় সেকেন্ড হবে, তার সম্ভাবনা মোটামুটি ভালোই আছে। এটা আমার বিবেচনা ছিল আর কি। এনসিপি লাফালাফি করবে ইলেকশন আগের দিন পর্যন্ত, যেদিন ইলেকশন শেষ হবে ওই দিন ওনাদের ফাঁপানো বেলুনটা ফুস করে ফুটে যাবে, তারপরে এনসিপিটা খুঁজে পাবেন না, ইলেকশন দিন থেকেই শেষ। এই ছিল আমার বিশ্লেষণ। এখন ওটা চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে কিভাবে? জামাত মনে করতেছে, ওরা মনে করতেছে, কিন্তু আমি শুধু শিওরিটি দিচ্ছি না, মনে করতেছে যে এই ইলেকশনে তো নৌকা মার্কা নাই, তাহলে নৌকার ভোটগুলি কি হবে? কিছু লোক তো আছে যারা নৌকাকে ভোট দেয়, এখন তারা যদি সবাই জামাতকে ভোট দেয় তাহলে জামাত এই ইলেকশন হয়ে যাবে, তারা কিন্তু ক্ষমতায় চলে আসবে। তারা যদি বিএনপিকে ভোট দেয় তাহলে বিএনপি আরো মানে এককভাবে ক্ষমতা আসবে। তারা যদি জামাতকে ভোট দেয়, ইয়েকে জাতীয় পার্টিকে ভোট দেয়, তখন কি হবে? ওই ভোটগুলো যদি লাঙ্গলে পড়ে তো জামাত তো 3 নম্বর, ছাগলের 3 নম্বর বাচ্চা। তো এটা তো জামাত ভাই এখন এত তারা ক্ষমতা ভোগ করতেছে। দেখেন এখন এই মুহূর্তে কিন্তু জামাত, জাতীয় পার্টি, এনসিপি কেউ কিন্তু ক্ষমতা নাই, ক্ষমতা আছে ডক্টর ইউনূস, তাই না? বাট ভার্চুয়ালি আমরা দেশের চেহারাটা কি দেখছি? প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিভিন্ন জায়গায় এই ক্ষমতাটা কিন্তু ভোগ করতেছে এনসিপি আর জামাত। অর্থনৈতিক বিভিন্ন খাতগুলিতে এনসিপি আর জামাত এরা ক্ষমতাটা ভোগ করতেছে। আর প্রত্যন্ত অঞ্চলে চাঁদাবাজিতে মোটামুটি এককভাবে বিএনপি চ্যাম্পিয়ন হয়ে গেছে বা মোটামুটি হচ্ছে।
মানে ভাগ বাটোয়ারা করে সমান তালে সবকিছু চলছে।
এখন যদি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট আসে, যে গভর্নমেন্টে আসুক, যে আসবে সে সব দখল করবে, আর বাদ বাকিটা কি হবে? বাদ বাকি তো কোনো ই নাই, আওয়াজ নাই, পাত্তা নাই। এখন বাদ বাকি যারা আছে, যারা মনে করতেছে যে আমি তো ক্ষমতায় যাব না, তো তারা তো আতঙ্কিত অবস্থায় আছে। আরেকটা বিষয় আছে, সেটা আমি বলি আপনাকে,
তাহলে কি রাজনৈতিক অপকর্ম চলতেই থাকবে, এর কোনো অবসান হবে না?
এটা কেমন অবশ্য মানুষ চেঞ্জ করছেন। ধরেন দাদা হলেন একটা পার্টি প্রধান, যতক্ষণ পর্যন্ত উনি আছেন ততক্ষণ পর্যন্ত পার্টি ওনার মতো করে চলবে, ওনার মতো করে চলবে না। এটা তো স্বাভাবিক রে ভাই। যদি উনি না থাকে, যদি অন্য একজন ঢোকান তো তার মতো করে চলবে।
তাহলে গণঅভ্যুত্থান থেকে আমরা কোনো শিক্ষা নেইনি।
নিবো না কোনো শিক্ষা নিছি, এতে কোনো কাজ হলো না। এটা তো শিক্ষা, এটা বিরাট শিক্ষা, তো বিরাট শিক্ষা না। একটা ঘটনা বলি শোনেন, এই যে চট্টগ্রামে বলেন, ময়মনসিংহ বলেন, মারামারি এটা কার সঙ্গে হচ্ছে? স্টুডেন্টদের সঙ্গে মারামারি হচ্ছে গ্রামবাসীদের। কেন গ্রামবাসীরা স্টুডেন্টদেরকে পছন্দ করতেছে না কেন? এটাই শিক্ষা।
কিন্তু বেশ কিছুদিন ধরেই তো আমরা রাজনৈতিক অঙ্গনে এক ধরনের আলোচনা শুনেছি যে আগামী নির্বাচনে জাতীয় পার্টিকে বিরোধী দলের আসনে বসানোর কোনো গোপন প্রচেষ্টা চালানো হচ্ছে।
আরে ভাই, গোপন প্রচেষ্টাটা কি? কোনো চুক্তি হয়েছে? কোনো চুক্তি হয়েছে? তাহলে কিসের প্রচেষ্টা? কে প্রচেষ্টা করতেছে? জাতীয় পার্টি গিয়ে যে শেখ হাসিনার সঙ্গে আলাপ করছে, চুক্তিটা কি? পাবলিক শুনেন, ভোটে পার্টি, ভোটের পক্ষ কয়টা? একদল ভোট আয়োজন করে, সেই ভোটে পলিটিক্যাল পার্টিগুলো ক্যান্ডিডেট দেয়, এবং আরেকটা পক্ষ হলো ভোটার, তারা যে ভোট দেয়।
এখন আপনি যদি ভোটারদের যে আকাঙ্ক্ষা যদি সেটাকে গুরুত্ব না দেন, তাহলে ভোটাররা তাদের মতো করে কাজ করবে। এখন আমি এই কথা বলে নিয়ে অনেকে বিপদে পড়ছে, অনেকে আমাকে বলে এই কথা আপনি কি কারণে বলেন? আমি বলেছিলাম যে এই দেশে কমপক্ষে 1 কোটি লোক আছে, কমপক্ষে, যারা জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। এটা আমি বলছি ভাই, আমি এর দায়িত্ব। নৌকার ভোট কিন্তু অনেক বেশি, কিন্তু অনেক ভোট আছে যারা নাকি ফ্ল্যাকচুয়েট করে, আজকে এখানে দেয়, কালকে ওখানে দেয়, আজকে নৌকায় দেয়, পরের দিন ধানের শীষে দেয়, বিভিন্ন পার্টিতে দেয়।
24শে গণঅভ্যুত্থানের পরেও তারা নৌকা মার্কায় ভোট দিতে চাইবে?
আমি তো বলতেছি রে ভাই, আপনি নতুন করে প্রশ্ন করেন না, আমি এটাই কইছি, আমি এটাই বলছি যে কমপক্ষে 1 কোটি লোক আছে যারা নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। আপনি বলেন যে আমি গুনে আসছি, না আমি গুনে আসি নাই, বাট আমি আমার আশেপাশের লোকজনের সঙ্গে তো আমি কিছু তো বুঝি রে ভাই। 36 বছর ধরে তো সাংবাদিকতা করি, মানুষ নিয়ে যে চলি, বুঝি কিছু কিছু। তো এই লোকগুলির জন্য আপনি কি বিকল্প রাখছেন? যে ইলেকশনে ভোট দিতে যায় সে যে ব্যালট পেপারটা পাবে, সেই ব্যালট পেপারে তার জন্য বিকল্পটা কি আছে? তার জন্য কোনো বিকল্প নাই। তারপরে আপনি বলতেছেন এটা নাকি ঐতিহাসিক ইলেকশন হবে। ঠিক আছে হবে, আপনি যখন বলছেন আপনি নোবেল টোবেল পাইছেন, আপনি তো ভুল বলবেন না, মানলাম এটা ঐতিহাসিক নির্বাচন হবে। তখন যাদের কাছে বিকল্প নাই, তারা যদি মনে করে যে আমার মন্দের ভালো হিসেবে আমি এখানে দিব, অথবা তারা যদি মনে করে কাউকে শিক্ষা দেওয়ার জন্য আমি এখানে ভোট দিব, যদি মনে করে, সে মনে করে এটাকে আপনি ষড়যন্ত্র বলবেন, কি বলবেন ভাই?
কিন্তু Masood Kamal, আমরা তো শুনতে পাচ্ছি যে ভারতের মাটিতে বসে নির্বাচন বানচালের এক ধরনের ষড়যন্ত্র চলছে, আওয়ামী লীগকে ফেরানোর এক ধরনের নীল নকশাও করা হচ্ছে।
কোথায় শুনতে পাচ্ছেন এটা?
সে সঙ্গে আমরা আবার দেখলাম জাতীয় দৈনিকের নিশ্চয় আপনি অবগত আছেন, এমন খবর প্রকাশিত হয়েছে।
কোথায় শুনতে পাচ্ছেন? কে বলছে এটা?
এবং ধানমন্ডিতে আমরা দেখলাম আজ আওয়ামী লীগের ঝটিকা মিছিল হলো। সবকিছু মিলিয়ে রাজনীতিকে কি বার্তা দিচ্ছে? সামনের দিনের রাজনীতির মেরুকরণটাকে আরো জটিল হয়ে উঠবে। সঙ্গত কারণেই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন ক্ষমতায় থাকবে তাদের দুর্বলতাও তত বেশি দৃশ্যমান হতে থাকবে। বিভিন্ন পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা যত বেশি প্রতীয়মান হবে, জুলাই গণঅভ্যুত্থান নিয়ে তত বেশি বিভ্রান্তির সুযোগ সৃষ্টি হবে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, বিগত সময় আমরা দেখেছি যে জুলাইকে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক উদ্দেশ্যে, আমরা বিভিন্ন সময় দেখেছি যে স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যেও জুলাইকে ব্যবহার করা হয়েছে। এখন কি আসলে জুলাই অস্বীকারের রাজনীতি শুরু হলো?
অস্বীকারের কথা আসছে কেন? তারেক রহমান যে কথাটা বলছে এটা তো জুলাইকে অস্বীকার করার কোনো বিষয় না। তারেক রহমানের বক্তব্য একদম ঠিক। উনি যেটা বলেছেন যে যতই দিন যাবে ততই এই সরকারের জনপ্রিয়তা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে। উনি যেটা বলেছেন এটা হলো গিয়ে গত এক বছর আমরা যেটা দেখেছি, দেখেন এই সরকার তো আসলে মনে করেন দেশ চালানোর জন্য তাদের পূর্ব অভিজ্ঞতা আছে তা তো না।
এটা একটা বেসিক্যালি একটা আনারি টাইপের গভর্নমেন্ট আর কি। এই ধরনের গভর্নমেন্ট সম্ভব হয় 3 মাসের জন্য। এই যে গভর্নমেন্ট 3 মাসের জন্য মানে সম্ভব, সেই গভর্নমেন্টকে যদি আপনি 2 বছর 1.5 বছর চালাতে দেন, তাহলে তো শেষ দিকে এসে টায়ার্ড হবেই, এবং এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। এবং তারেক রহমান ঠিকভাবে পয়েন্ট আউট করেছেন যে যতই দিন যাবে ততই তারা মানে আপনার ক্লান্ত হতে থাকবে।
জুলাই গণঅভ্যুত্থান নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হবে।
এটা হবে ওই কারণে, হ্যাঁ এটাও হবে, আমি বলি কেন হবে, এটা হবে এই কারণে, সাধারণ মানুষ তো অত বুঝবে না। সাধারণ মানুষ বুঝবে আমাদের জুলাই গণ অভ্যুত্থানটা তো সাধারণ মানুষ করছে, ওটা তো ডক্টর ইউনূস করে নাই। এই জুলাই গণ অভ্যুত্থানে কিন্তু ডক্টর ইউনূস এবং তার যে ক্যাবিনেট, এদের কোনো ভূমিকা নেই, কিন্তু কোনো ভূমিকা নাই, এদের দুই একজন ছাড়া কারো কোনো ভূমিকা নাই। এই যে স্বাস্থ্য উপদেষ্টা, এর কোনো ভূমিকা আছে? এই স্বরাষ্ট্র উপদেষ্টা, এর কোনো ভূমিকা আছে? কোনো ভূমিকা আছে ভাই? অর্থ উপদেষ্টা কোনো ভূমিকা আছে? এরা আন্দোলনের সঙ্গে ছিল? ফিজিক্যালিও ছিল না, মেন্টালিও ছিল না, ইন্টেলেকচুয়ালি ছিল না, কোথাও ছিল না। যাক হয়ে গেছে, আর সে দায়িত্ব নিচ্ছে, করুক কাজগুলো। এখন কিন্তু সাধারণ মানুষের কাছে কি মনে হবে? পাবলিক মনে করবে হাসিনাকে তারাইয়া ইউনূসকে আনছি, বুঝলেন কিন্তু ব্যাপারটা। তো এখন যখন দেখবে যে এরা পারছে না, মানুষ যখন একটা চেঞ্জ করে তখন কিন্তু মানুষ চিন্তা করে কি যে আগে যা ছিল তার চেয়ে অনেক ভালো কিছু হবে। এখন যখন দেখছে যে অনেক ভালো কিছু হচ্ছে না, তখন তারা কিন্তু বলবে কি খালি ইউনূসকে দোষ দিবে তারা, কিন্তু পাশাপাশি তারা এটাও বলবে তাহলে আমরা এত কষ্ট করে লাভ কি হলো, তাহলে এত জীবন দিয়ে লাভ কি হলো, তাহলে এত রক্ত দিয়ে লাভ কি হলো, এগুলো কিন্তু মানুষ বলতে থাকবে। তাতে কি হবে, ইউনূস সাহেব তো থাকবে না, আলী ইমাম মজুমদার ঘরে যে শুয়ে পড়বো, ঘরে শুয়ে আসছিল, শোয়ার থেকে নিয়ে আসছিল, আবার যে শুয়ে পড়বে, কোনো প্রবলেম নেই কিন্তু এদের কোনো প্রবলেম নেই। প্রবলেমটা হবে যে এই যে গণ অভ্যুত্থানটা, এই গণ অভ্যুত্থান শব্দের প্রতি মানুষের মধ্যে একটা ভীতি চলে আসবে। এবং উনি ওই কথাই বলছেন এবং খুব মানে রাইটলি বলছেন এই কথাটা। কাজে এখানে কোনো ষড়যন্ত্র টড়যন্ত্র নাই। ওনারা যতদিন থাকবে, যেমন এখন কি হয়েছে, স্টুডেন্টরা একটা এত বড় একটা আন্দোলন করছে, করছে না? সাধারণ মানুষের কাছে জিজ্ঞাসা করে দেখেন, তারা স্টুডেন্টদেরকে শুরুতে যেরকম মাথায় তুলে নাচছিল, এখন নাচে? নাচে না ভাই। অথচ স্টুডেন্টরা কি খুব কিছু করছে? করে না কিন্তু। মানে ডক্টর ইউনূসের সরকারের প্রতিটা ব্যর্থতা সাধারণ মানুষের কাছে আন্দোলনের ব্যর্থতা হিসেবে প্রতিভাত হবে। এটাই স্বাভাবিক, এটা সারা দুনিয়াতে তাই হয়। যে কারণে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত কি যে দ্রুততার সঙ্গে একটা নির্বাচন করে একটা গভর্নমেন্টকে দিয়ে দেওয়া। নতুন যখন গভর্নমেন্ট আসবে, ওই গভর্নমেন্টের যে ভুলগুলো, ওটা তো জনগণের ভুল, তখন বলতে পারবে যে জনগণ তো এদেরকে নির্বাচিত করছে, ভুল হলে জনগণ করছে।
কিন্তু তখন কিন্তু জুলাই আন্দোলনের ভুল হিসেবে আসতো না এটা। ডিফারেন্সটা এই জায়গাটাতে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের উপর এমন বর্বর হামলা আওয়ামী লীগের সরকারের আমলেও ঘটেনি যা এই সরকারের আমলে ঘটেছে। এর দায় দায়িত্ব সরকারকে নিতে হবে, এমন মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এর আগে আমরা দেখেছি এ ঘটনায় আইন উপদেষ্টা ফেসবুক পোস্টে তীব্র প্রতিবাদ জানিয়েছে। আমার প্রশ্ন হলো, অভিযোগ আর তীব্র প্রতিবাদের মধ্য দিয়ে সরকারের দায় মুক্তি মিলে কি?
কে কে জানে আজকে একজন বলছে, কে জানি বলতেছিল যে এই সরকারটা আসলেই জনগণের সরকার। তারা বলতেছিল, জনগণও বলে যে কোনো আইনের শাসন নাই, সরকারও বলে কোনো আইনের শাসন নাই, জনগণও বলে এর দায় সরকারকে নিতে হবে, সরকারও বলে এর দায় সরকারকে নিতে হবে। এটি হলো প্রকৃত জনগণের সরকার, বুঝছেন? এখন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কে? সে তো পার্ট অফ গভর্নমেন্ট, সে তো পার্ট অফ গভর্নমেন্ট। সে যে কথাটা বলে সরকারকে নিতে হবে, ঠিক আছে, আমরা রাজি আপনার সঙ্গে ভাই, আপনি বলছেন আমরা রাজি, তো আপনি নেন। আপনি কি নিছেন এর দায় হিসেবে, আপনি কি নিয়েছেন বলেন না শুনি। তো এইগুলো হলো জানেন কি, মানে এরা বয়স টয়স কম তো, কাজে এখনো অনেক কিছু বুঝে না যে কি কখন কোন জায়গায় কি বলতে হবে। এই কথাটা যদি উনি ওনার ক্যাবিনেটে বলতেন তাহলে এক ধরনের কথা ছিল। উনি বলতেন যে এর দায় নিয়ে আমি পদত্যাগ করলাম, বলতেন উনি। বলবে? বলবে না।
তিনি তো বলেছেন যে আগামী নির্বাচনে তিনি নির্বাচন করবেন এবং নির্বাচনকালীন সরকারে তিনি থাকবেন না।
নির্বাচন করতে দেন না, নির্বাচন করুক, আমরা দেখি আগামীতে নির্বাচন করুক, আমরা অপেক্ষা করি ওনার নির্বাচনের ফল দেখার জন্য।